মাইয়ের বাপের যে কাম করক, মাইয়ের বাপের দিকে আপনি কিনবেন, আপনার মাইয়া পছন্দ হইলে সেটা তো হয়ে যায়। আপনি হোলা চান না মাইয়া আপনার বিয়াই চান?
ও সাম্বা সুন্দরীতে এত ইয়া নাই, মজা নাই। নদীর হানি গোলো বালা, জাতের মাইয়া কালো বালা, জাতের মাইয়া নয় তো ইগে তো যাচ্ছে মাইয়া। হাতের বাপ মাইয়ের বাপে কি আর তুই জানস না তুই কোন কোন জায়গায় যায় মুখ দিছ?
আব্বা আপনি গরম হন কা আব্বা, আব্বা আপনি গরম। হ্যাঁ রে শাবনুর গা কন্দাই গেছে, গিয়ে ফোন দিছে, ফোন কা ধরেনি। হ্যাঁ কি অবস্থা, ভালো আছো নি?
হ্যাঁ আছি তো ভালো, অনেকদিন পরে ফোন দিছ হঠাৎ করে, কি আর আর
লাগে যেন তো চেহারা আগে তো না কেনা হন হন হয়ে গেছে।
কি কাল কথা করে?
মানে খাবি তো চুপ থাক, ভিডিও কলের কথা দিছি।
তোর লগে কোন কন
উগুন তো আরে কথা বলছা, উগুন তো বন্ধু বান্ধব বুঝছো নি?
শাবনুর লগে কথা করে।
অনে তোর বা আর কেনা বুঝাই ক না কি কেনে কি আর কদিন এনের পর থন যাইব।
বাবুরে কইও না, কাইলে আর সাহেব লাইছে এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, মনে হয়ে যাবো এখানে বিয়ে আব্বু কথা দিয়ে লাইছে।
এ শাবনুর তুই কান দিও না বুঝছো নি, আই আব্বার লগে যা কথা কমু জেনে হোক।
না এত কথা এত কথা বলতে দিতাম না, তুই আর আইলে যাও, তোরে তোরে ছাড়া আমি পাইতাম না, তুই এলে যা রে।
এ শাবনুর তুই কান দিও না, তুই কানলে আর অনেক কষ্ট লাগে। এ আই অনে যামু, আই অনে যাই আর আব্বার লগে কথা কমু। তুই তোর হাজু জিনিস যা আছে এগান বেগান গোছাইলেও আব্বা যদি আজ ন মানে আই আর তুই হলাই চলে যাবো কই।
আচ্ছা ঠিক আছে,
তোরা আর কি আর একখানা সহযোগিতা করবি নি?
আচ্ছা ঠিক আছে, আনা করুম, তোর সহযোগিতা করুম আটা।
তাহলে এ তুই রেডি থাকো শাবনুর, তুই রেডি থাকো, আমি হইলে আব্বার লগে কথা কই।
আচ্ছা
যদি আব্বার লগে যে একটা নয় আজ যে একটা ঘটনা ঘটাইলাম, ঠিক আছে নি?
আচ্ছা তুই আইও আইও ঠিক আছে, রাখি দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তো রাখি কেন, তো ভালো থাকো শাবনুর, কেন I love you so much, ভালো থাকো।
আচ্ছা I love you two.
রে বন্ধু তোরা আর আবার একখানা বুঝাই ক, এ মিয়ারে আই যা বুঝাই, বয়স হইতে হইতে চুলচা বেখ হাগি যারে মিয়ার বিয়ার নামে ল না, হয়তো এ মিয়ার যার বিয়ার কথা কইব, নইলে আই কিন্তু শাবনুর হলাই যাবো। তোরা যাবি নি আর লগে?
আচ্ছা ঠিক আছে, আনা চল, তোরা ভালো আলাদা কথা কম।
আচ্ছা সমস্যা নাই, অটো রিক্সা কেন দিব, অসুবিধা
আট চল, আট চল।
তাহলে চল। এ আব্বা ঘরে আছেন নি? আব্বা
কি আরে হুদ?
আসসালামু আলাইকুম কাকা।
স্যার I আপনার কাছে আছি, আপনার লগে আর যে কথা আছে।
ওয়ালাইকুম সালাম। ওরা এক সুবা দিমু যে ওরা গাল টাল বেগের হাড় আলাম ওরা এত জোরে গিয়ে কথা ওরা বাপের সামনে ওরা কি কবি বয় বই কথা ক
কাকা কাকা শুনুন শুনুন।
বইয়েন যে আপনি বইয়েন, আপনার লগে যে আর একা হইব।
বয় এক আবারও কর কথা কনে কানটা না হাড় আলাম ওরা বয়
আচ্ছা আচ্ছা কাকা, কাকা বলেন, কাকা বলেন।
আমরা এইটা করি করি এইটা, আর সবসময় আমরা এইটা করি কুঁজে কুঁজে তো মাই করি রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরা ওরা ধর বাজার বাই গেল বাজার করে আনবি, কোনো কথা নাই।
আচ্ছা বাজারের ব্যাগ দিছেন ঠিক আছে, বাজারের ব্যাগ রেখেছি, বাজার করুম।
হ্যাঁ
আপনার লগে যে আর লগে এসপার নইলে ওসপার হয়, হয়তো আপনার ঘরে থাকুম নইলে থাকতাম না।
ওমা ওমা হুত কি এর ক ওমা তোরা হালি হয়ে এত আগচ্ছি তুই তো আব্বার লোক কোনো সময় কে বেয়াদবি করস অনেক কি হইছে তোর হুত?
হ্যাঁ না ওমা আমা কইলাম নাই, আপনি আপনি কি
আয় তো তোর হিসেব কিতাব বুঝতে।
না আর মাথা খারাপ হয়ে গেছে। আপনি দেন না কত হইলে খাড়াকে কিনে দিচ্ছেন, খাটিয়েন কি দিব আপনি ইয়ে বুঝেন না কেন?
ওমা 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 তো তোর অন বয়স কি হয়েছে? তুই অন লেদা হলা বা তোর অন বয়স কি হয়েছে?
আর বয়স যায় হোক।
দায় মুজগানে না উড়ি গেছে কই বালা কথা। অন তো বয়স অন বিয়ের বয়স, বিয়ের বয়স হলে আব্বা তোর বিয়ে করাইতাম না।
এত কথা বুঝি না আব্বা, আমি মাইয়া গিয়ে পছন্দ করি।
ওমা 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 কি এর ক কি এর ক হলা অনেক গুলে আত্মা হুলে আত্মা গুলে খানা হলা ক মাই একবারে পছন্দ করে।
হ্যাঁ, আমি মাইয়া গিয়ে পছন্দ করি। ওই সেবারে দই নেদি আপনি সোমান সোমান কাকাজি আপনি এটা বাদ কথা কন।
আয় কোনো বাবু তোর এই বয়সে বিয়ে করাইতে পারতাম না, আয় যাই এর কই।
কাকা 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 হুনে হুনে বয়েন
আরে কাকা কাকা বইয়েন বইয়েন
কি হইছে রে বাবা, কি হইছে ক?
বয়েন বয়েন
এত এত অনেক বয়স হয়েছে কি তোরও তো অনেক বিয়ে শাদী করছ, এত যে বিয়ে শাদী করতে কর,
বয়েন। আচ্ছা কাকা শুনেন, এত মাই এগেরে ভালোবাসা অন মাইয়েদের বিয়ে হয়ে যায়, আনারা যদি বুঝি না দেন বিয়ে করাইতেন এত নলে এত মরে যাবো মাইয়েদের ন হয় বুঝছেন?
এত মরি যাক না, এত মরি গেলে আর কি হইব?
বাবুর আনাগো ইগে হলা আনাগো ইগে হলা আন আনারা যদি ন বুঝেন তো আনা কনে বুঝবো, আনারা বুঝতে হইব। আন বাপা আন এত মাপ টাপ করে দি যে ন বিয়ে করাই দেন এত ন মাইয়া জ্বালাতে মরে যাবো।
কচু গাছের লগত যদি হাসি
এত জীবনে এত এখন কামও তো শিখো না, সারাদিন টং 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 করছো।
হ্যাঁ, আই কাম শিখি এর আর আব্বার এত ধন সম্পদ দেখেন কনে খাইবো,
ও আব্বা কষ্ট করি এখন জুয়াইছি, এখন বই বই খাইতে গে।
এখন কনে খাইবো? এখন আল্লাহ জোয়ান না, আমরা এখন কাল্লা জোয়ান রে যে ফালসার উন্ডা এক লইছেন, ফাইভেট এক লইছেন, এখন কাল্লা এখন বেকার আল্লাহ না
ও আব্বা কষ্ট করি এখন জুয়াইছি, তুমি খালি এখন বই বই খাই এখন উয়ে লাইতে আর মাইয়ার হলে বিন্দাস ভাবে ঘুরতে আর কাম শিখো।
কোনটা উপায়
তারপরে আব্বা কি কি এখন কি বই বই নি করছি এখন
কাম শিখি না। এই যে মোবাইলে যে টিভি আছে এটা তো একটা কাম শিখা।
সারাদিন ফ্রি ফায়ার খেলো সন্ন্যান্ন করি, এখন কাম শিখ হয়েছে তোর কেন কটে কামাই দিছ এই বয়সে? আর টেয়া দশ হাজার তো একসাথে হাতে দিতে আরস না, খালি তো বন্ধু বান্ধবের লগে টং টং করতে আরস। আর হুন্ডা নাই উজ্জ তো চালাইতে পারি না, হুন্ডালে ফুস করি বাহারি চলে যাস, ফুস করি বাহারি চলে যাস। এ বাবা অন তোমরা আয় বাবুরে বিয়ে শাদি করাইতেন না, আর হোলারে হোলা কিরবো না করবো হোলা জানে।
আরে কচু গাছের লগে হাসি দিয়ে লাগবো কর।
বাবুর মরে যাবো।
হাসির দেখ হাতে থাকক নহলে মরি যাক, একটা হোলা আর দরকার নাই। হোলা বাপের দুঃখ বুঝে না, হোলা বালা আছিল, এই হোলা আর মুখে মুখে জীবনে শোভা করে না।
কাকা শুনে শুনেন শুনেন।
আর যে মাইয়ালে বলি শোভা করে না জানি এই মাইয়া বিয়ে করলে আর সংসারে কি বাজার লাগায় কোথায় চান না।
এই এ হাতের কথার লগে দেখছে, হাতে কথা হাতে না কথার লগে গরম হয়ে যায়, হাতে না কথার লগে গরম হাতে না আর বড় দুঃখ আর বুঝে না।
এই হোলা তো গরম হইতো নাকি?
আচ্ছা বইন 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 আরে কথা বইন কথা শুনেন অন কিরবেন অঙ্গা ছোট বলবি রেখে দিতেন করা দেন।
অ মাইয়া কোন ক্লাসে হড়ে? মাইয়া কোন ক্লাসে হড়ে?
মাইয়া সাহেব আট ওই শেরে বাংলা ইয়ে আপনার ক্লাস নাইনে হড়ে।
না নি হড়ে।
হ্যাঁ,
মায়ের বাপে কি আরে আর লগে মিলবো নি? মায়ের বাপে কি আরে?
এই এবার হাতে না এবার অন্য মইজার
তুই আরে কথা ক, মায়ের বাপে কি আরে? মায়ের বাপে যে কাম করে আর লগে মিলে নি তুই ক, আই চিনি না তেরে।
মাইয়ের বাপের যে কাম করক, মাইয়ের বাপের দিকে আপনি কিনবেন, আপনার মাইয়া পছন্দ হইলে সেটা তো হয়ে যায়। আপনি হোলা চান না মাইয়া আপনার বিয়াই চান?
ও সাম্বা সুন্দরীতে এত ইয়া নাই, মজা নাই। নদীর হানি গোলো বালা, জাতের মাইয়া কালো বালা, জাতের মাইয়া নয় তো ইগে তো যাচ্ছে মাইয়া। হাতের বাপ মাইয়ের বাপে কি আরে তুই জানোস না? তুই কোন কোন জায়গায় যায় মুখ দিছত?
আব্বা আপনি গরমন কা আব্বা, আব্বা আনে গরমন কা, আপনি আপনি কিন্তু আপনি কিন্তু আরো যে ভালোবাসতেন আপনি কিন্তু কখন আরো ভালোবাসেন না, আর মাগা মরি যাওয়ানে আপনি কিন্তু আর ওই আগের মতো খেয়াল করেন না, কথা বুঝিয়েন।
তুই বালা ফ্যামিলির মাইয়া গেল কইতে আয় করাই দিতাম। বাবা কথা হুন, তুই যদি যাতে মোতর মাইয়ার লগে সম্পর্ক করতে আয় বিয়ে করাইতাম, তুই যাতে মোতর মাইয়ার লগে বিয়ে সম্পর্ক করছ আয় কোনো বাবা ইয়ে হাইতাম না। কথা আছে নদীর হানি গোলো বালা, জাতের মাইয়া কালো বালা, মাইয়ার সাম্বা সুন্দর আছে কিন্তু মাইয়ার গো চরিত্র বালা না। কত হোলার লগে সম্পর্ক তুই কইতে পারবি নি, তুই কইতে পারতি না। আব্বা এই এলাকাত ছোট তুন বয়স আন্ডা জানি,
আব্বা I bag চাই গেলেছি, এই যে পাঁচ বছর আর শাবনুরের লগে সম্পর্ক, I bag চাইছি, I bag চাইছ করছি, এতিয়া হাঁচক নামাজ কলমা হয় আনার মন মতো চলবো। সোমান কাকা ফরত যাক, হ্যাঁ সোমান কাকা লাগতো না, আপনি আর খালি শাবনুরের আনি দেন, এত কথা বুঝি না। আই আপনার এগিয়া হল আই চলি গেলে কিন্তু আপনি এবার হরে কেনবেন, হরে হুতরে হুতরে করে কেনবেন কিন্তু।
তুই চলি যা গই, একটা হোলা হাত দেখতো না, একটা হোলা দি আজ সংসার চালান লাগতো না, তোরে দি আয় বাজার করাই সদাই করে ব্যাগিং করে, তুই কত বালা হোলা আছে তোরে ডলি একশো টাকা করে যে দি অন মাইয়াকে বিয়ে করে আনলে কনে খাবাইতে হইব, আয় খাবাইতে হইতো না, ওই তো হইব নি।
এই দেখছ এই
তাহলে এই মাইয়া তুই রে হবে বিয়ে করি আর বিয়ের লাই তুই আর মুখে মুখে তর্ক করিয়ে লরি হরে এই মাইয়া তো আর গতুন বার করে দিবি
আচ্ছা আপনি আরে বিয়ে করা দেন, আই আপনার ব্যবসা বাণিজ্য যা আছে এখানে তুই নাই সামালুম দান শিওর চাইছি আপনার ব্যবসা বাণিজ্য যা আছে মেল টেল এখানে আই সামাল কি
শিওর নি সাইজ কিন্তু আবার। তাহলে একটা আর তাহলে আর একটা কথা আছে, মাইয়াকে বাসার থাকবো, বাসা মা দরকার হইলে আয় দিব, আর বাইত কোনো থাকতে হইতো না।
আচ্ছা তো এবার এবার এটা কোনো কথা কইলেন নি আপনি?
বাসার থাকবো আমি মাইয়াকে আগে যাচাই বাছাই করো মাইয়াকে ঠিক আছে নি, ন ঠিক থাকলে তুই আগে বছর দুই বছর জন হাগলে গেছ কুত্তা হাগল হিতির লগে বছর দুই বছর সংসার কর, বাসা মা লাগলে আয় দিব, মাগারে মাইয়ারে আয় ঘরে উঠাইতে না। জন দেখুন মাইয়ের চাইল চরিত্র ভালো আছে তখন আর ঘরে উঠাম বাবা, এর আগে উঠাইতাম না। কিন্তু আজ্জার হরে তুই তুই আর ব্যবসা বাণিজ্য বিজ্ঞান দেখতে হইব, তাহলে আমি মাইয়ের বাপের লগে আয় কথা কইতাম না, তুই যাই তুই মাইয়াগারে হাতের মুড়ে করে তোর যদি ভালোবাসে কোর্টে যাই বিয়ে শাদি করি আইব লাগলে আয় কাইলে আয় তো জীবনও যাইতাম না, আর
আপনি ন গেলে সোমান কাকা এত মাইয়া দিত না,
বন্ধু আয় অটো রিক্সা লই আয়, অটো রিক্সা লই আয়, তুই বয় আর কি ইদের উড়াই লাগবে না।
কুড়ি টাকা দিয়ে বাসা দিলেও যাইতাম না।
তো তোরা আর কি উপকার করছো তার হিতিরে উড়াই দেবে।
ও মা মা কি আর তোর এটা কি বন্ধু তোর, তুই হিতির লগে প্রেম করে যাইতে কয় এত অর্ডার রিক্সা করে আনবো বাবু কোনো একটা মাইয়া আয় বিয়ে করাইতাম না, এত এত তোর কি বন্ধু, এত কয় এত অর্ডার রিক্সা করে
রে আর আবার প্রাইভেট আছে, তুই অটো রিক্সার কাছে কি গেছে
তোরে আয় কইছিস লাগলে হুন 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 বাবা বাবা হুনো হুনো আয় লাগলে হাতে টিয়া বিশ হাজার দিয়ে হাতে মাইয়ার হলে কোর্টে যাক, যাই বিয়ে করি হাতে কোর্টে তুললে।
বিয়ে যে হইব ধর আবার ধর, যে হইব ধর এটা রে, লই চল লই চল।
আচ্ছা আচ্ছা না না আব্বা যাইতেন না, আব্বা যাইতেন না, আব্বা যাইতেন না, না আব্বা যাইতেন না, আব্বা আইনে
আরে আরে
এই বস্তায় যে যাইব বিয়ে।
আরে এই ফ্যামিলিতে আজ যাইতেন না।
না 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 যাইবেন যাইতেন না, জ্ঞানে বিয়ে করাই দিতে হইব, চলেন।